সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার।
এদিকে এদিকে ভাই,
দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা পাঁচবিবি উপজেলার ঠিক যে জায়গাটিতে আপনার ইন্ডিয়ান বকনা গরু, বকনা না সরি বলদ গরু বিক্রি হয়, ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি ধরনের ইন্ডিয়ান বলদ গরু উঠছে এবং এগুলোর দাম কেমন তার সম্বন্ধে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করব বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে বন্ধুরা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি বন্ধুরা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। সালামু আলাইকুম ভাই। ভাই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে?
এক লাখ আশি ভাই,
এক লক্ষ আশি। এ বন্ধু বলছে কত ভাই?
এক লাখ পঞ্চাশ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ শশা
এক লক্ষ সত্তর হলে এই জোড়াটি বিক্রি হবে। একদম মানে রেডি গরু, মাংস লাগা রেডি গরু। সালামু আলাইকুম চাচা। চাচা এটা জোড়া কত চাওয়া হচ্ছে চাচা?
দুশো পনেরো চাওয়া,
দুশো পনেরো চাওয়া। এ পর্যন্ত বলছে কত কাকা?
পঁচাত্তর আশি পর্যন্ত,
একশো পঁচাত্তর আশি পর্যন্ত বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
নব্বই হলে দেবো।
নব্বই হলে দিবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সাদা একটি লাল, এক লক্ষ নব্বই হাজার টাকা হলে দিবে। সালামু আলাইকুম ভাই। ভাই কয় জোড়া নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে ওগুলা? এক জোড়া কত দিয়ে বিক্রি করছেন?
ওই জোড়া বেশ একশো তেত্রিশ,
একশো তেত্রিশ। আর এটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়া পঁয়তাল্লিশ দাম
একশো পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে। এ বন্ধু বলেছে কত? হ্যাঁ পঁয়ত্রিশ বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
দেড়শো হলে হয়তো আর দু হাজার
দেড়শো হলে দিয়ে দিবেন। আরো দু হাজার কম হলে দিবেন। আর কোনটা আপনার?
ওই যে সামনে আছে, ওই যে সামনে ওই জোড়া।
কোনটা? ওই দুটা, ওগুলো আপনাদের। এটা দাম কত চাওয়া হচ্ছে ভাইয়া? দাম কত চাওয়া হচ্ছে? একশো ষাট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই একশো ষাট চাওয়া হচ্ছে, বলেন একশো চল্লিশ হলেও দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এ বন্ধু বলছে কত? তিরিশ পঁয়ত্রিশ বলে, মানে অল্পতে আটকে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন জয়পুরহাট পাঁচবিবি হাটে গরুর বাজার অনেক কম, আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা কেউ মানে হতাশ হবেন না।
চাচা এগুলোর দাম কেমন চা হচ্ছে এই জোড়া?
পঁচাশি ভাই।
একশো পঁচাশি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ান বলদ নাকি?
হ্যাঁ ভাই, পরে বলো।
জি, ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ, ইন্ডিয়ানি
এগুলা কি বাসায় পালাতো নাকি
বর্তমান পালানো ডাইরেক্ট।
ডাইরেক্ট নিয়ে আসছেন? কবে পার হয়েছে এগুলা?
এই আগে সপ্তাহ আছে।
এক দুই সপ্তাহ আগে এগুলা পার হয়ে আসছে বন্ধুরা, বুঝতে পারতেছেন আপনার এই হাট। আচ্ছা, আপনাদের কাছে যদি যে বড় বড় শিঙালা ওগুলা
ওগুলো পাওয়া যায় না ভাই, সরকার বাদি।
ওগুলা পাওয়া যায় না, এখন শুধু এগুলা পাওয়া যায়। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, ওগুলা শুধু মানে শীতকালে আসে একটু, ওগুলা শীতকালে আসে, এখন ওগুলা পাওয়া যায় না।
হ্যাঁ, শীতকাল আসে।
চাচা সালামু আলাইকুম, আপনার এই জোড়া কত চাচ্ছেন? দুইশো পঁচিশ। এত বেশি? আচ্ছা, কত হলে দেওয়ার ইচ্ছা সেটা বলেন।
বলে তো আশি হলে দেওয়া যাবে।
একশো আশি হলে দিবেন। চাওয়ার সময় একটু বেশি চাওয়া লাগে নাকি?
হ্যাঁ, এনে চলা লাগে বেশি।
চাওয়া লাগে বেশি, কারণ বাইরের থেকে আসলে দাম দর করে নাকি? এটা কি জাত? এটা
এ
শাহিওয়াল, একদম নাভিও মাশাআল্লাহ আছে, গলকম্বলও আছে।
আমার লোক বলে হাজার টাকা তুলে গেছে ভাই।
তাহলে এটা একশো আশি হলে দিবেন। এ পর্যন্ত বলেছে কত কাকা?
তো তো
সত্তর পঁচাত্তর পর্যন্ত বলছে না? আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক বন্ধুরা, আপনার সামনে দেখতে পাচ্ছি কিছু বড় সাইজ গরু, দেখি এগুলো একটু দেখিয়ে বা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দশটা
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
নাই ত্রিশটা।
এলাকা এটা কত চাওয়া হচ্ছে?
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন চাওয়া হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ডবল বডির একটা গরু। গরু যেমন বড়, গল কম্বলও আছে, নাভিও আছে, মাশাআল্লাহ শিংটাও অনেক সুন্দর, চেহারাটাও অনেক সুন্দর। কাকা এটা কত হলে আপনার দেওয়ার ইচ্ছা?
তিরিশ পঞ্চাশ দেবো।
একশো তিরিশ পর্যন্ত হলে দিবে। বন্ধুরা বুঝতে পারতেছেন গরুটা অনেক সুন্দর একটা গরু এবং অনেক বড় একটা গরু। এখানে দেখতে পাচ্ছি একটা জোড়া, দেখি এগুলোর দাম কেমন চা হচ্ছে। সালামু আলাইকুম ভাই, কার এগুলা? এগুলার দাম কেমন চা হচ্ছে?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। একটু বেশি দাম চা হলো এটা।
কম করতেছে, কিনাই বেশি।
কত বলতেছে এগুলা?
দুই লাখ বিশ পঁচিশ
দুই লাখ বিশ পঁচিশ বলতেছে না? আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
তিরিশ হলে দেওয়া যায়।
তিরিশ হলে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে। কত কতগুলো আনছিলেন? কতগুলো আনছিলেন?
গরু নেয় শোনো চারটা,
বিক্রি হয়েছে দুইটা। কত বিক্রি করছেন?
ওই এক লাখ আশি।
এক লাখ আশিতে বিক্রি করছেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি দানব আকৃতির গরু, দুইটা গরু একদম দানব আকৃতির। চাচা এগুলো কি দেখতেছেন নাকি? এগুলো বলদ গরু। এটা হচ্ছে আপনার যেটা মনে হচ্ছে ইন্ডিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান, আর এই যে আপনার গির বা সাহিওয়াল যেটা আছে এটার ক্রস। বিশাল হলস্টেইন ফ্রিজিয়ানের মতন সাইজ, কিন্তু আপনার মানে এটা একটু ইন্ডিয়ান ক্রস আর কি একটা। মনে হচ্ছে শিং দেখে মনে হচ্ছে আপনার যে ইন্ডিয়ান কঙ্করাস যেটা আছে সেটারও ক্রস হতে পারে। তাতে এগুলা কার কেমন দাম চাচ্ছেন?
তিনশো ষাট।
জোড়া তিনশো ষাট। মাশাআল্লাহ, দাম তো অনেক কমই আছে। তিন লক্ষ ষাট হাজার টাকা জোড়া, মানে এক একটা গরু আপনার তিন লক্ষ টাকা বিক্রি হবে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বা পাঁচবিবি হাটের ভিডিও ভালো লেগে থাকে বা জয়পুরহাট নতুন হাটের ভিডিও ভালো লেগে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে আমার।